Hello everyone, welcome back to my channel. I am Ankita, R Ankita's ভ্লগে তোমাদের সবাইকে আবারও একবার বিগ বিগ welcome. তো আমি এখন এসেছি মামা বাড়িতে, আর মামা বাড়িতে আজকে হলো আমার ছোট বোনের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনের জন্য কালকে এসেছি, আর এখন চলে এসেছিলাম সকাল সকাল বাজারে দাদুর দোকান থেকে কয়েকটা জিনিসপত্র নিতে। আর এখন বাড়ি গিয়ে অন্নপ্রাশনের কী কী যোগাযন্ত্র হচ্ছে সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো এখন বাড়ির দিকে যেতে থাকি।
বাড়িতে এসে দেখি কিনা এখানে শাক ধোয়া হচ্ছে, আর মা এদিকে সব যোগাড় যন্ত্র করছিল, মা মাসি। আর আমার রান্নাটা কিন্তু আমার মামা নিজের হাতে করেছিল। আর এইদিকে আমার আর একটা বোনও চলে এসছে, ওরা কেবলই এসেছিলো, ওরা আসবে না আসবে না করে হুট করে চমক দিয়ে দিল।
আজকে আমি আর বোন চলে এসেছি আমার মামা বাড়িতে। কেন বলতো?
আজকে বোনুর অন্নপ্রাশন
আজকে হলো আমার মামার মেয়ে, মানে আমাদের সব থেকে ছোট যে খুদে, মানে আমাদের ফ্যামিলিতে যে ছোট খুদে সদস্য, তার আজকে অন্নপ্রাশন। তো অন্নপ্রাশন অন্নপ্রাশন আমরা কালকেই চলে এসেছি, আর বোনুরা আজকে আসলো। এখন অন্নপ্রাশনে কি কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
মানুষকে শেয়ার করছি।
ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকো। তো চলো দেখো আর একটা পুচকু, এটা হলো আমার আর একটা মাসির মেয়ে।
টাকা পুচকু
তো এখনো হাই করে দাও পুচকুটা, আবার হাই করতে।
হাই করে দাও।
আর ওর হাতে কিন্তু সব সময় লিপস্টিক থাকে, হয় লিপস্টিক নয় নেল পলিশ, একটা যে কোনো কিছু দেওয়া লাগবে। তো যাই হোক, আমরা সব এখন বাজার থেকে আসলাম, একটা ভালো জায়গা পেয়েছিলাম যেখানে দাঁড়িয়ে দারুণ রিলস বানিয়েছি।
রিলস বানাচ্ছিলাম।
তো এরপরে আবারও যাবো, তার আগে চলো বাড়িতে কি কি হচ্ছে সেটা তোমাদের সাথে দেখাই।
হ্যাঁ দেবো ফোন, দাঁড়াও, যদি ওটা হয়ে নেই তারপরে ফোন দেবো।
তো গাইস, এখানে আমার মা এখন সাজাতে বসে গেছে। এখানে মিষ্টি সব রান্না বান্না সব কিছু এখনো এসে পৌঁছায়নি কি, আর বেলুন নিয়ে বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে। আমরা একটু লেট করে ফেলি।
এখানে মাকে আর আমাকে বলা হয়েছিল যে সুন্দর করে এই যে খাবারগুলো সেগুলোর চারিপাশ থেকে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে দিতে। তো আমি আর আমার মা সাজিয়ে দিয়েছিলাম। আর এখানে অনেক রকমের রান্না ছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর কিছু চকলেট ছিল, চিপস ছিল, আর তাছাড়াও মিষ্টি ছিল, পাঁচ সাত রকমের প্রায় মিষ্টিই ছিল। তো যদিও বা বুনু খেতে পারবে না, তবুও কি বলতো দিতে হয় তো তাই দিয়েছিল। আর মুখে প্রসাদটা কিছুদিন আগেই হয়ে গেছিলো। আর এই অন্নপ্রাশনটা ঘরোয়াভাবেই করেছিলাম, মানে করেছিল মামারা, যেহেতু বেশি একটা বড় করে করা হয়নি, নর্মাল সব ফ্যামিলি মেম্বারদের নিয়েই অন্নপ্রাশনটা করা হয়েছিল।
আমাদেরকে এখন এইগুলো সব সাজাচ্ছে। হাই করে দে
আর এই যে আমার মা আর আমি একটু ঝগড়াঝাটি করে নিচ্ছিলাম, কারণ যে কাজে আমাকে আর আমার মাকে দেওয়া একটু ঝগড়াঝাটি হবেই, মানে আমি মা বলছি এখানে দে, আমি বলছি এখানে দাও, তো এই করে ঝগড়াঝাটি হয়ে যাচ্ছিলো।
আমি একটু তাকাও।
তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করো।
দেখো আমার দিদি কি সুন্দর করে সাজাচ্ছে।
আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তারা কিন্তু লাইক করতে একদমই ভুলো না। এবার আর বেশি বকবক করছি না, এবার জাস্ট ভিডিওটা দেখতে থাকো। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছ, এটা হলো আমার মামি যে হলুদ রঙের শাড়ি পরে রয়েছে, তারই মেয়ের অন্নপ্রাশন, মানে আমাদের ছোট্ট বুনুর। এইবার ফাইনালি আমাদের পুচকুটা আমার কোলে দিয়ে দিয়েছিল। আর পুচকুটাকে কি কিউট লাগছিল তাই না বলো? আর ও কিন্তু পুরো শান্তভাবে ভাতগুলো খেয়েছিল যখন ওর মামা ওকে খাওয়াচ্ছিল, এত কিউট লাগছিল ওকে ড্রেসটা পরে। আর আমি এখানে ওকে কোলে নিয়ে বসেই ছিলাম। তো দেখো কি কি আজকে রয়েছে আমাদের মেনুতে, দেখে নাও এক নজরে।
আর এই যে পুচকুকে একটু সাজিয়ে দেওয়া হয়েছে, কারণ এগুলো হলো নিয়ম, মানে নিয়ম বলতে টোপর টোপরও পরানো হয়, যেহেতু ওই দিন বিয়ের ডেট ছিল, কিছুই পেয়েছিল না, আগের থেকে অর্ডারও দেওয়া ছিল না। আর মামাবাড়িটা যেহেতু গ্রাম এলাকায়, ওই জন্য কিছুই পাওয়া যাচ্ছিল না। সে যাই হোক, কোনো ব্যাপার না ওটা। তার মধ্যে এখানে আবার বেঁধে গেছিলো একটু ঝামেলা, গন্ডগোল মতন হচ্ছিল। তো তারপরে কোনো রকম গন্ডগোলটা থামানোর পরে এই যে আমাদের বুনুর অন্নপ্রাশনে বসানো হলো। আর ফার্স্টে আমার দিদা আশীর্বাদ করে নিচ্ছিল, মানে ওর ঠাম্মি। আর এইদিকে বুনু ওর মামার কোলে বসেছিল। তো এখানটাতে ও কিন্তু খুব সুন্দর চুপটি করে বসেছিল। ও সাধারণত বসে থাকতে একদমই পছন্দ করে না, ওকে ঘুরিয়ে নিয়ে বেড়াতে হয়। আর এই যে ওকে মুখে খাবার দিয়েছে, আর ও কি সুন্দরভাবে খাচ্ছিল। মানে আমাদের সময় আমি জাস্ট আমার ভিডিওটা যখন দেখছিলাম আমি প্রচণ্ড কান্না করেছিলাম। আর এর আগে যাদের যাদের মুখের প্রসাদ দেখেছি বা মুখের ভাত দেখেছি, কাউকে দেখিনি যে এত সুন্দর চুপ করে বসে সেই মেয়েটা খেয়েছে, সে মেয়ে হোক বা ছেলে। আর এই যে আমাদের পুচকু কিন্তু একদম, মানে ও কিন্তু একদম রেডি হয়ে বসেছিল কখন আমার মুখে কোনটা দেবে।
পিছনের দিকে এমার্জেন্সিটা এখানে
আর ও সব থেকে বেশি ভালো খেয়েছিল মিষ্টিটা।
দিদাকে একটু পিছিয়ে বসতে বল, তাহলে হবে।
বোনকে খাবার খাওয়াচ্ছিল আর ও কিন্তু টুকটুক করে সব কিছুই খেয়ে নিচ্ছিল, মাঝে মধ্যে একটু কান্নাকাটি করছিল, দেখতেই পাচ্ছ। আর আমার দিদা একটু থামানোর চেষ্টা করছিল। এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখছে এদের সবার মন খারাপ, কারণ আমার ভাইকে একটু মেরেছিল একটু আগে মামা, কারণ প্রচণ্ড দুষ্টুমি করছিল, বাদরামি করছিল, ওই জন্য ভাইকে একটু মেরেছিল। ওই জন্য সবাই একটু মনটা খারাপ করে বসেছে, কারণ আমার ভাইকে কেউ মারলে কেউ সহ্য করতে পারে না, ওই জন্য একটু মন খারাপ করে বসেছিল। তো যাই হোক, অনুষ্ঠানটা ভালোভাবে হয়ে গেছিলো আর বুনুও খুব খুশি ছিল।
ও বাবা, ক্যাডবেরি কিন্ডার জয় আগে ধরেছে।
ক্যাডবেরি খাওয়া তাইলে তুমি ক্যাডবেরি ধরেছে।
এই তাকা, এই ওকে তাকাতে বলছি।
আরে ওই যে আরেকবার দিয়ে দেখো না কোনটা তোলা তালি হবে। তুমি ওই একটা খাতা পেন।
এরপরে আর একটা প্লেটে দেওয়া হয়েছিল খাতা, পেন, গোল্ডের জিনিস, আর হলো টাকা, আর হলো ধান। তো এটা দেওয়ার পরে দেখছিল কোনটা তোলে, তো ফার্স্টে ও ধানের প্লেটটাই তুলেছিল। তো ধানের প্লেটটা তোলার পরে ওর মুখে একটা ধান চলে গেছিলো, ওই জন্যে ওর মুখে একটু কেটেও গেছিলো, ওই জন্য সবাই একটু টেনশানে পড়ে গেছিলো। দেখো কান্না করে দেবে একটু পরেই, মানে ধানটা মুখে হুট করে ও নিয়ে, বাচ্চা মানুষ তো বুঝতে পারেনি, মুখে দিয়ে দিয়েছে। ওই যে মামি তারপরে মুখের থেকে বার করতে যাচ্ছিলো, মুখে অনেকটাই কেটে গেছিলো।
ওই তাকাচ্ছি দেখ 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 করি।
এরপরে ওকে আশীর্বাদ করার পর্ব হচ্ছিল, মানে প্রথমে আমার মেজো মাসি আশীর্বাদ করে দিয়েছিল, তারপরে ছোটো মাসি আশীর্বাদ করলো। আর এখানটাতে একটা মজার ঘটনা, আমি বলছিলাম আমার মা যেহেতু আশীর্বাদ করতে পারবেন, ওই জন্য আমি ভাবলাম যে তাহলে আমিই করি, আমিও তোর থেকে অনেকটাই বড় বড় দিদি বলে কথা। তো তাই জন্য সবাই বলছিল যে ঠিক আছে তাহলে তুইও কর। তো এরপরে আমার ছোটো মেসো আশীর্বাদ করে দিল। ছোটো মেসো আশীর্বাদ করার পরে আমিও আশীর্বাদ করেছিলাম, সেটা দেখতে পাবে আর একটু পরেই।
তো দেখি বাবু, এই শঙ্খ বাজাও।
একটু সরা না, দাঁড়া।
মাইমাকে দি
তিনবার।
ধান টান গুলো গায়ে পড়ছে গুলো কুড়ি নিবি অঙ্কিতা।
এই উঠবা না না, ফোন নিয়ে আছি।
একটু পায়েস মুখে দিয়ে দে না, দুটো পায়েস মুখে দিয়ে দে, চামচ করে দিয়ে।
এই দা এই দা এই দা
একটা ছবি তুলিস। টাকা বুনুর দিকে এদিকে মুখটা চামচ।
এই দা
এই টাকা, এই দে পিটি, এই দে
মামাকে টাকা দিবেন।
ও মামা একটু টাকা।
হয়ে গেছে। জলে চামচ করে না, চামচ করে না দিতে, চামচ করে।
এই প্রীতম, এই ওটা কি হয়েছে তোকে? চার পাখির বেসন কিন্তু খাওয়াবো আজকে তোকে।
চুপ করো তুমি, তুই মুখটা বন্ধ কর। কে কে আসছে?
ছবি করছি, ছবিটা করছি না।
কে আসছে?
ধরো
কে আসছে গো?
দেখো আমার গিফট ধরেছে। আমরা এখন বাড়ির বাইরে চলে এসেছি, আর বাইরে এসে একটু রিলস বানাচ্ছিলাম। আর ওখানে তো দেখলেই অনুষ্ঠান সব কিছু কমপ্লিট। এখন আমরা গিলবো। আমরা এখনো খাইনি, মানে সেই সকালে খেয়েছি, আর এখন খেতে বসবো। আই এই যে এখানে আমার ভাইও রয়েছে, ছোট্ট ভাই রয়েছে, আর সবাই মিলে আজকের দিনটা খুব এনজয় করছি। তোমার আমরা এখন খেতে বসে গেছি, খিদে পেয়ে গেছে প্রচন্ড পরিমাণে। আর এই মেয়ে এখন রিলস দেখা শুরু করে দিয়েছে, মানে কেবলই রিলস বানালো আর এখন রিলস আমার দেখাই লাগবে। তো যাই হোক, আমরা এখন খেতে বসে গেছি, খাই কি কি
খাওয়া দাওয়া করে একটু বাজনার সাথে বেরিয়েছিলাম। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতন বাই।